F four Jungkook. Boom bro. আমি কি করেছি? ও, তুই কি করেছিস জানিস না? একে বুঝিয়ে দে ও কি করেছে। অবশ্যই জাংকুক, তুই জাংকুকের নামে কমপ্লেন করেছিস, তোর সাহস বলিহারি। I am sorry Jungkook. ছেড়ে দে, মনে হয় না দ্বিতীয়বার ও এই ভুলটা করবে। জাংকুক, শুনলাম নাকি তুই এক মাসের জন্য লিভ নিচ্ছিস? ইয়েস সুগা, এই এক মাস ফুল মাস্তি করব প্যারিসে গিয়ে। খুব এনজয় করিস ব্রো। অবভিয়াসলি এনজয় করার জন্য যাচ্ছি, এনজয় করব না? এসে গিয়েছে মহারানী। এমন এন্ট্রি মারে যেন মনে হয় কত বেশি রিচ, কিন্তু কেউ জানে না ও রিচ নাকি পোর। ওকে গিয়েই জিজ্ঞাসা করে নে ও রিচ নাকি পোর। ওকে গিয়ে জিজ্ঞাসা করবে। ওর সাথে কথা বলতে যাওয়া মানে বাঘের গুহায় গিয়ে বাঘকেই আমন্ত্রণ করছি, এসো বাঘ আমাকে খাও। আরে বাঘ না বাঘিনী, ওর চোখের দিকে তাকালে ভয়ে আমার হাত পা কেঁপে ওঠে। আরে বাঘিনী না বাঘিনী না, মনে হয় নিঘাত ও কোনো মাফিয়া Queen হবে। দেখ ওর হাঁটার স্টাইল। ও না কোনো বাঘ না কোনো বাঘিনী আর না কোনো মাফিয়া Queen, ও তো আমার টমবয় বেস্টি তে। জিমিন! জিমিনকে দেখে মেয়েগুলো পালিয়ে যায়। ওয়াও, এখন তো দেখছি সবাই আমার দেখেও ভয় পায়। এসব হয়েছে আমার বেস্টির জন্য। যাই আমার বেস্টির কাছে। তে দাঁড়া।
তে জানিস ওই মেয়েগুলো কি বলছিল? I don't care. Okay okay, ক্লাসে যাবি তো? না, বাড়ি যাচ্ছি, যাবি? আরে আমি তো তোর বেস্টি হই, আমার সাথে অন্তত ভালো করে কথা বল। মেয়েগুলো ঠিকই বলছিল, এর সাথে কথা বলতে যাওয়া মানে বাঘের গুহায় যাওয়ার সমান। আমি কলেজে নিউ, প্লিজ আমাকে একটু হেল্প। প্লিজ ওর বিহেভিয়ারে কিছু মনে করো না, ও এমনই, ও কারোর সাথে কথা বলে না। তোমার কি হেল্প লাগবে আমাকে বলো। এই মেয়েকে কি জব্দ করার মতো কেউ নেই? Welcome back Jungkook. Jungkook ফিরে এসেছে, আবারও সবাইকে বুলি করা শুরু করে দেবে। জাংকুক ফাইনালি তুই এলি। এই এক মাস তোকে ছাড়া কলেজে একদমই ভালো লাগছিল না। কেন, আমি কি তোর গার্লফ্রেন্ড যে আমাকে ছাড়া তোর ভালো লাগছিল না? হুম, তুই আবার কবে থেকে সেভেজ রিপ্লাই দিচ্ছিস? কেন, তুই কি শুধু একাই দিতে পারিস? হ্যাঁ, এই ছেলেটাকে শোধরাতে পারে এমন কেউ নেই। জাংকুক, জাংকুক ফিরে এসেছে। বাঁচাও, বাঁচাও আমাকে। এখনো আমাকে দেখে সবাই ভয় পায়। মিস্টেক জাংকুক, সবাই না। তুই তুই কবে থেকে এত সাহস পেলি আমার সামনে কথা বলার? এখন তো আমি বলছি, এরপরে পুরো কলেজ বলবে, কেউ তোকে দেখে আর ভয় পাবে না।
তোর সাথে এক মাস আগে কি হয়েছিল মনে হয় তুই সেটা ভুলে গিয়েছিস। কি কিছুই ভুলিনি জাংকুক, তুই আমাদের বুলি করতে পারবি, আমাদের ভয় দেখিয়ে রাখতে পারবি, কিন্তু তেকে না। তুই আমাকে চ্যালেঞ্জ করছিস? হ্যাঁ করছি, পারলে তেকে বুলি করে দেখা। তুই যদি তেকে বুলি করতে পারিস তাহলে আমি তোর গোলাম হয়ে থাকবো। রেডি হয়ে যা আমার গোলাম হওয়ার জন্য। আগে তেকে বুলি তো করে দেখা। আর জাংকুক, তুই যদি হারিস আমি হেরে যাব। ইম্পসিবল। তাও আমি যদি হারি আমি বুলি করা ছেড়ে দেব, যাদেরকে বুলি করেছি তাদের কাছে গিয়ে ক্ষমা চাইবো। তাহলে ক্ষমা চাওয়ার প্র্যাকটিস শুরু করে দে জাংকুক। জাংকুক এই চ্যালেঞ্জটা নিয়ে ঠিক করলো না। হুম সুগা সুগা এই তেটাকে? তে এই কলেজে এক মাস আগেই অ্যাডমিশন নিয়েছে, তুই চলে যাওয়ার পর। জাংকুক, তুই এই চ্যালেঞ্জটা নিয়ে ঠিক করলি না। মানে? মানে হচ্ছে হারার জন্য প্রস্তুত হয়ে যা। হোয়াট? তোরা কি বলতে চাইছিস আমি ওই একটা মেয়েকে বুলি করতে পারবো না? তেকে হালকায় নেওয়ার ভুল করিস না জাংকুক, ও এই এক মাসে পুরো কলেজকে কাঁপিয়ে রেখে দিয়েছে। আমি জানি না ও কি করেছে, বাট আমি ছিলাম নি বলে ও করতে পেরেছে, কিন্তু এখন ও পারবে না। জাংকুক, ও তোর জেরক্স কপি, শুধু এতটুকুই পার্থক্য, তুই সবাইকে বুলি করিস, ও সেটা করে না। ওকে যে বুলি করতে আসে ও তাকে ধুয়ে দেয়। তোরা বলতে কি চাইছিস আমি ওই মেয়েটাকে বুলি করতে পারবো না? কোথায় ওই মেয়েটা? কলেজ ছুটি হওয়ার সময় দেখে নিস। চল এখন ক্লাস আরম্ভ হবে। সুগা, কখন থেকে দাঁড়িয়ে আছি, কোথায় ওই তে? সামনে দেখ। আর একটা কথা, তে প্রচুর রুড, নিজের ফ্রেন্ডকেও পাত্তা দেয় না। So be careful Jungkook. Sorry Jungkook. এই মেয়েটাকে এমনভাবে বুলি করব যে দ্বিতীয়বার জিয়ন জাংকুককে চ্যালেঞ্জ করার কেউ সাহস পাবে না।
তে শুনলাম নাকি জাংকুক এবার তোকে বুলি করবে। জাংকুক? জাংকুক এই কলেজের ব্যাড বয়টা না, যে সবাইকে বুলি করে বেড়ায়? এখন ওর টার্গেট আমি। হ্যাঁ তে, এবার কি হবে? এবার মজা হবে। ওর খুব শখ না সবাইকে বুলি করার? এবার ও বুঝবে ও কাকে বুলি করতে আসছে। How dare you! গলা নামিয়ে। তুই নিজেকে কি মনে করিস এই কলেজের ডন? You are right. তোকে তো, আমাকে তো কি? হুম, বল, আমাকে তো কি? বল, কি করবি আমার? হুম, কি করবি? আমাকে ছেড়ে দাও, আমাকে এইসব জাংকুক করতে বলেছিল। I am sorry. তে, তে ছেড়ে দে ওকে, তে ছাড়। তে নিজের রাগকে একটু কন্ট্রোল কর। জিমিন, এই জাংকুক এখন কোথায় আছে? চল আমার সাথে। তোদের তিনজনের মধ্যে জাংকুক কে? কি হলো, শুনতে পেলি না? জাংকুক কে? আমি জাংকুক। ও, তোর খুব বুলি করার শখ না সবাইকে? আরে আমাকে হেল্প কর। কি হলো, বুলি কর, এখন তো আমি তোর সামনেই আছি, কর আমাকে বুলি। এবার তুই বুঝবি কার সাথে তুই পাঙ্গা নিয়েছিস। তে অ্যাকচুয়ালি ও সুবিন, জাংকুক তো ওখানে।
तुम क्यों चले आते हो हर रोज इन ख्वाबों में, चुपके से आ भी जाओ एक दिन मेरी।
बाहों में, तेरे ही सपने अंधेरों में उजालों में, कोई नशा है तेरी आंखों के प्यालों में, तू मेरे ख्वाबों में।
হেই জাংকুক, তুমি আদৌ আমার কথা শুনছো?
चुरा तुम्हें मैं लाता हूँ ख्यालों में, क्या मुझे प्यार है, कैसा खुमार है।